তোমরা সবাই জানো, নারায়ণ বা জগন্নাথ বা কৃষ্ণ পুজো করতে গেলে আমাদের সেই পুজোতে তুলসী পাতা লেগে থাকে। সেই তুলসী পাতা তুলতে গেলে একটা মন্ত্র বলে তুলসী পাতা তুলে নিতে হয়। সেই মন্ত্রটি হলো, বা তে তুলসী গাছে তোলার তুলসী গাছে তুলসী পাতা তোলার মন্ত্রটা হলো, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। এই হলো তুলসী গাছে পাতা তোলার মন্ত্র। আপনারা এই মন্ত্রটি বলবেন এবং তুলসী গাছ থেকে সেই পাতা তুলে নেবেন এবং সেই পাতা তুলে আপনারা তুলসী নারায়ণ পুজো বা কৃষ্ণ পুজো বা জগন্নাথ পুজোতে দিতে পারবেন। তারই সাথে সাথে আপনাদের বলে দিই তুলসী গাছে পুজো দেওয়ার মন্ত্র বা তুলসী গাছে জল ঢালার মন্ত্র। তুলসী গাছে জল ঢালার মন্ত্রটি হলো, যেটি বলে আপনারা জল ঢালবেন, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, মরণকালে দিও স্থল। হরে কৃষ্ণ। এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি বলে আপনারা তুলসী তলায় জল ঢালবেন। তুলসী তলায় জল ঢেলে প্রণাম করবেন। প্রণাম করে আপনাদের মনোকামনা জানাবেন এবং সেটি পূরণ হবে। আশা করছি ভালো লাগলো। ধন্যবাদ।